দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের নূরপুর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল রান্না করার সময় বিষধর সাপ বের হয়। আতঙ্কে রাঁধুনি ও ছাত্রছাত্রীরা। নূরপুর প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে। কুশমন্ডি ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় বন দপ্তর কর্মীরা নূরপুর প্রাথমিক বিদ্যালয়ে পৌঁছালে বিষাক্ত সাপটি গর্তে ঢুকে পড়ে। পরে সাপের খোলস উদ্ধার হয় বলে জানায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিবেন মহন্ত। এ বিষয়ে এক ছাত্রী বলেন, মিড ডে মিল রান্নাঘরে বিষধর সাপ বের হয়েছে, আমরা আতঙ্কে রয়েছি।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আজ এই তো আমাদের মিড ডে মিলে স্কুলে যখন রান্না হয় তখন রাঁধুনিরা অলরেডি ভাত ডাল হয়ে গিয়েছে। আলু ভাজার সময় হঠাৎ করে রাঁধুনিরা একটা সাপ, বিষাক্ত সাপ দেখতে পেয়ে আমাকে গিয়ে খবর দেয়, মাস্টারমশাই একটা সাপ বেরিয়েছে। এই এসে দেখা দেখির পর আমিও দেখতে পেলাম, হ্যাঁ সাপটা সেই উনান থেকে বেরিয়ে আসছে। তখন আমি একটা ছবিটা সেরে একটা মানে দিয়ে দিই উপরে উদ্বোধনে পক্ষে জানা মানে জানাজানির পরে বিডিও অফিস, এসআই অফিস এবং বিভিন্ন দপ্তরের সব আধিকারিকের তৎপরতায় বন দপ্তর থেকে লোক আসলো। লোক এসে আমাদের অনেক খোঁজাখুঁজি খোঁড়াখুঁড়িও করলো, কিন্তু সাপটাকে আর পেলো না। কিন্তু সাপকে একটা বড় ধরনের একটা খোলস উনানের পাশেই পড়েছিল। এই
নমস্কার, নূরপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র আমি বলছি। আমাদের স্কুলে একটা বিশাল বড় সাপ বের হয়েছিল। রাঁধুনিরা দেখতে পেল। শিক্ষক মশাইকে রাঁধু রাঁধুনিরা বলল, একটা বিশাল বড় সাপ বেরোচ্ছে। শিক্ষক মশাই তখন আসলো, আসে দেখলো, তখন আমরা জানতে পারলাম। জেনে তখন একটা আমরা দেখে হুতাশ হয়ে গেলাম, এত বড় একটা সাপ বের হয়ে গেছিলো আমাদের স্কুলে।
আজকে হয়তো মিড ডে মিলের আমাদের রাঁধুনিরা রান্না বাড়ি করছিল আর কি, রান্না টান্না করার ভাতটা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।